আসসালামু আলাইকুম। আজকের ব্লগে কি কি আছে চলেন দেখি।
এখন বাজে রাত সাড়ে নয়টা। আর এই যে আমার শখের ব্যাডার এখন হচ্ছে খুব শখ যে সে হচ্ছে আলুর দম খাবে। আর যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, তো বাইরে বৃষ্টির মধ্যে আলুর দম খাওয়া, এই যে বৃষ্টি কেন শুরু হলো আর আবদারের তার শেষ নাই। তো যাই হোক, শখের বেটার শখ বলে কথা, তো চলেন আলুর দম বানাই। তো এই যে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি আলু সিদ্ধ, এটা আলু সিদ্ধ হচ্ছে।
আর এখানে একটু কাঁচামরিচ, একটু লেবুর খোসা আর লেবু কেটে নিয়ে রেখেছি, মানে একটু গুছায় রেখেছি আর কি কাজটা। আমি যে স্টাইলে এটা করছি এইভাবে আলুর দমটা করে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এই প্রসেসিংটাও অনেক ইজি। তো আমি কড়াইয়ে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হলে আমি মশলাটা জাস্ট একটু মানে কষায় নিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিব। এটা হচ্ছে ভাজা জিরা গুঁড়া, এটা আমি সবসময় বাসাতে তৈরি করে রাখি। জিরা, তারপরে হচ্ছে দারচিনি, এলাচ দিয়ে খুব সুন্দরভাবে ভেজে এটা গুঁড়া করে রাখি। এই মশলাটা যেই খাবারে দিবেন সেটাই অনেক বেশি মজা লাগবে। তেল গরম হয়ে গিয়েছে, তেলের মধ্যে আমি আগে একটু ভাজা মশলা দিয়ে দিব। এটা কিন্তু পুরা আলুর দমটা ফ্লেভার নিয়ে আসবে। আর তারপরে দিয়ে দিব আমি একটু চিলি ফ্লেক্স। আর আলুর দম মানেই তো একটু ঝাল ঝাল হতে হবে। তারপরে দিয়ে দিব সামান্য একটু গোলমরিচ। এবার দিয়ে দিব একটু রসুন বাটা। সবই পরিমাণ মতো দিবেন, যেহেতু মশলাটা গায়ের সাথে একটু মাখো মাখো হবে। তারপরে এক চামচ আদা বাটা আর হাফ চামচ জিরে বাটা। এবার দিব একটু পরিমাণ মতো লবণ। লবণটা লাস্টে লাগলে আমি একটু চেখে নিব। তারপরে দিব আমি হাফ চা চামচ মতো হলুদ, আর দিব একটু কালারের জন্য আর কি হাফ চা চামচ মতো শুকনো মরিচ গুঁড়া, যেহেতু ঝালের অনেক পরিমাণে ঝাল যাচ্ছে। এবার এটাকে আমি খুব সুন্দরভাবে কষায় নিব। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি একটু আলুগুলো দিয়ে দিব।
আমি সামান্য একটু পানি দিয়েছি যেন আলুটার গায়ে খুব ভালোভাবে মশলাগুলো লাগে, সেই জন্য প্রতিটা আলুর গায়ে এই জন্য সামান্য একটু পানি দেওয়া হয়েছে। এই যে মাখো মাখো বেশ হয়ে যাবে। এবার এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু লেবুর খোসা রেখে দিয়েছি, এটা দিয়ে দিব। একটু হালকা কাঁচা কাঁচা, মানে মুখে পড়লে ভালো লাগে আলুর সাথে। আর দিয়ে দিব আমি লেবু চিপে সবগুলা দিয়ে দিব এভাবে। এই যে এবার এটা একটু শুকায় আসলে আমি নামাই নিব। এটাকে খুব সুন্দরভাবে মিক্সড করে নিব। আর মুখে যখনই ঝাল আর একটু নুনতা, সরি ঝাল আর একটু টক ভাব আসবে, তখন কিন্তু এই আলুর দমটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো লাস্ট ফাইনাল লুক আমি দেখাচ্ছি, আমি একটু এটা মিক্সড করে নিই। এই নাও তোমার জন্য আলুর দম রেডি। এবার খেয়ে বলো কেমন হয়েছে।
ওকে, তো অনেক গরম তো।
অল্প করে আগে খাও, মানে নিয়ে দেখো কেমন হয়েছে। হ্যাঁ, সেই স্বাদ, সেই স্বাদ।
হুম, সেই স্বাদ, সেই স্বাদ।
এবার এবার আসো আমার সাথে আসো, তোমাকে দেখাই।
দাও,
তুমি যে খালি শখ করো এটা বানাবা ওইটা বানাবা, আর এই যে এইগুলো এখন কে পরিষ্কার করবে করবে বলো?
তুমি পরিষ্কার করবা?
তাহলে দেখেন সবাই। ঠিক আছে, নেক্সট টাইমও তুমি যা খেতে চাবে আমি তাই করে দিব, কিন্তু এই থালা বাসনগুলো তোমাকে মাজতে হবে। তুমি কি রাজি আছো?
না।
তাহলে আমিও রাজি না, আমি আর কিছু বানাই দিব না। সবাই কিন্তু সাক্ষী।